আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে দেখছেন আমাদের এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি, মানে খুবই ঝড় বৃষ্টি ছিল আপনার সকালে। তো এখন হচ্ছে আপনার বিকালবেলা, ধরেন যে আপনার সাড়ে চারটা বাজে এখন। তো এখন আমাদের কি রান্না বান্না হচ্ছে আপনাকে দেখাই। তো ওই যে দেখেন আবেদ ওখানে রান্না বান্না করতেছে। অবস্থাবাদী আজকে আমাদের খুবই খারাপ। তো যাই কিছু হোক না কেন আপনাদের আপনাদের সাথে আমি শেয়ার করি। কি করো?
কচুর ডাইগা কুটলাম আজকে, বাতাস বৃষ্টির ঠেলায় তো বাজারে যাহারও নাই, সেই জন্য আজকে কচুর ডাইগা
এটাই তো হাতে কি ওটা
ফুটকি মাছ দিয়ে কচুর ডাইগা রাঁধবো।
শুটকি দিয়ে কচুর দেখে।
হ্যাঁ
তো অনেক কষ্টের মধ্যে আছি আমরা। এই যে দেখেন, আগের দিনে দেখতাম আপনার এই যে এটা হলো আনাজি কলা। এই বৃষ্টির দিনে চাল ডাল না থাকলে আনাজি কলা সিদ্ধ করে মানুষে খাইছে, আমরাই খাইছি ছোটকালে। তো দেখেন সেই দিন আয়া পড়ছে। তো আবেদাই যেখানে দেখেন কচু কচু কাইটা রাখছে, আর এখানে যে ভাত চড়িয়ে দিছে দেখেন। তো ভাত হইলে কাদা এই কচু দিয়া আর ওই যে শুটকি, শুটকি দিয়ে রান্না করবা না।
হ্যাঁ,
কারকল করে দিল দুইটা,
কাঁকরোল যে পাশের বাড়ির থেকে নিয়ে আইলাম, ওকে গাছ আছে, হ্যাঁ গাছে থেকে।
পাশের বাড়ি থেকে দিছে, দেখেন কারকল দিছে।
হ্যাঁ
তো আবেদাই না দেশকে রান্না করব। তো আমরা খুব কষ্টতে আছি, টাকা পয়সা টাকা পয়সা নাই বর্তমান, কি করবেন। তিন দিন ধরে আমি বহা, কাম কাজ নাই। তো এই যে দেখেন আমার গরুর অবস্থা দেখাই, বৃষ্টির জন্য গরু নিয়ে ঘাসও কাটতে পারিনি। দেখেন কি অবস্থা। এই যে এই গাছ ভাঙ্গে পড়ছাল, সেটাই আবেদা এনে দিয়ে থিছে। এনে আর কি খায় নাকি না ফালাই দি বাবা। এই যে দেখেন কি অবস্থা, মানুষের জন্য কষ্ট হয়েছে, গরু বাছুরের কষ্ট হয়েছে। বাংলাদেশের নিউজ দেখে তো আমার খুবই খারাপ লাগে, কত মানুষের ঘর বাড়ি ঘর কিচ্ছু নাই, সব নিয়ে গেছে গা এই ঘূর্ণিঝড়ে। না তো খাইবা না, না ফালাই দিই। তো এই যে গরুটা এর আগের ভিডিওতে দেখছেন আপনারা, ঝড় বৃষ্টিতে সহাইয়া চাল আনতে পারছিলাম না, খালি আবেদাই বাছুর ডানচাল খুবই কষ্ট করে। আবেদা গরুর পানি দিছিলা?
দে নাই না, নগদ বৃষ্টি আহে, হারাহারি করে বাপসার দিলাম, দেখি গরুটা আই খালি বাইন্দে কই বলে বৃষ্টি নকে মেঘলা একদম আন্ধার করছি,
পানি দাও নাই? তাড়াতাড়ি ভাত রান্ধো, লাইনও নাই, অসুবিধা হবে কিন্তু।
সেই জন্য তো
বৃষ্টির দিনে সকাল সকালে রান্না বাড়ি করো নাকি, তুমি তো এই দেরি করছো আজকেও।
দেরি করছি। গরুর পেট ভরা লাগবো না, ঘাস কাটিব,
পেট ভরা না তো বুঝলাম, তাইলে সকালে বাচ্চারে দিতে দুইটা দুইটা কি তিনটা সাড়ে তিনটা বাজে বাচ্চারে দিলেই তো। তো প্রচন্ড বৃষ্টির জন্যে,
তরকারি নাই কি করুম বৃষ্টিতে, ই বাজারে যাহাল্লা না।
ঝড় বৃষ্টির জন্য দেখা না ইয়ে করন না, লাইন থাকে না জানো। তো গরুর পানি দিয়ে দিই আমি। কি কি দিছাও?
ভাত আর সাফর আছে, ওই হিন্দি আগে খেলেন না।
বা তার সাপর আছে, ওই যে গরু, গরু দিয়ে দিই। আহ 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 খাইক। এই দুটা হইলো আবেদার গরু, আর এই যে এই কটা দেখতেছেন এটি আমার মায়ের গরু, চারটে। খাও, দেখেন কি সুন্দর করে খাইতেছি, খাও। বাছুরটা কিরম দলা ফক ফকা দেখেন, দেখতে অনেক সুন্দর। পানি দিছি, খাইতেছে
ওই যে বালতির পানি আছে,
পানি।
হ্যাঁ ওখানটি আগে সাইকেলে চুটে খাই।
ওটি শেষ করুক না, শেষ করার পরে আবার দেবনি।
হ্যাঁ ওখানটি কালকে
শুটকিটা তো বড় আছে ভালো দেখি,
বড় আছে আসতে তো ওটা না ভিজে তো নাকছা
ভিজে থাও।
এখন উড়াইছি।
ভাত তোমার হয়ে গেলে আমি তো তরকারি রেডি করতেছে না।
এই হুটকি তো শুটকি মাছ কুড়া দুনিয়ার জন্য।
বান পানি দিন আইলে সবেরই কষ্ট, গরু বাচ্চার কষ্ট, মানুষের কষ্ট। দুইটা তিনটা দিন ধরে প্রচন্ড বৃষ্টি, না কাম করার তাইছি না সাইডটা ভালো মন্দ খাইয়ার তাইছি। যাই হোক, আল্লাহ যেটাই করুক ভালোর জন্যই করুক, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন। বৃষ্টি থাক, ঝড় থাক, যেটাই থাক, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। তো প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করেন যে আপনাদের বাড়ি কোথায়। আমি প্রত্যেক ভিডিওতে কয়ে দেই আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে আপনার ভারতে, ভারতের আসামে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে। তো অনেক ভাই কমেন্ট করেন যে বাড়ি কোথায়, তো কয়ে দিলাম আমি। তো আমাদের বাসার নগে বাংলাদেশের টাঙ্গাইল জেলা যে আছে, ওই বাসার নগে মিল আছে, সেম টু সেম। তো ওই জন্যই হয়তো আপনারা ভাবেন যে আপনাদের বাড়ি কোন জায়গায়। তো আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম, আমাদের বাড়ি হচ্ছে ভারতে। তো আজকে তো ঝড় বৃষ্টি আমাদের ওখানে এখানে বহুত হইল, তো আপনাদের ওখানে কীরকম হচ্ছে কমেন্টে জানাবেন। আর আমি সবসময় আপডেট থাকি কোন দেশে কি হয় না হয়, সেটা আমি আপডেট থাকি আর কি। তো বাংলাদেশে আপনার প্রচণ্ড বৃষ্টি, ঘূর্ণিঝড়, বিশেষ করে আপনার এই বাংলাদেশে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বেশি থাকে আমাদের ভারতের থেকে। তো গরুগুলা দেখেন আমার পানি খাবো তো হইলো, এই যে দেখেন খাওয়া একবার সাইডে সাইডে খাইছে, ভালো হয়েছে। খাও, পেট আজকে বড়ই নাই দেখেন, বৃষ্টির মধ্যে আর কি পেট ভরে। জায়গা এই যে দেখেন লাইন আছে, তো বাইরের লাইটটা দিই, বাইরের লাইট দিলাম। সাবাইছে না ওটা হয়েছে এখন দেখেন।
হইছে।
তো আমাদের যতগুলো ভিডিও দেখেন এখানে শুট হয়, উপরে যে লাইট লাগিয়ে দিলাম আমি পাই আর সন্ধ্যা হয়েছে, হয়তো মাগরিবের আজান দিব, নামাজ পড়া যাবো। তো তার আগে আমি ভিডিও করতেছি দেখেন। তুমি রান্না বান্না তাড়াতাড়ি শেষ করো। বিকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর থাকে, আপনার যেদিকে তাকাবেন ওইদিকে আপনার সবুজ সবুজ লাগে, অনেক সুন্দর লাগে। তো প্রবাসী ভাইরা আপনারা হয়তো আমার ভিডিও দেখেন, আপনাদের ওইখানে ওয়েদারটা কীরকম কমেন্ট বক্সে লিখবেন। তো আমার প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ ভিডিও দেখে আপনার সৌদি আরব থেকে। সৌদি আরবের ওয়েদার কীরকম কমেন্টে জানাবেন। সৌদি আরবে কয়েকদিন আগে বানপানি গেছে, আপনার বাংলাদেশে এই টাইমে প্রচণ্ড আপনার গরম ছিল, আর আমাদের ভারতে অত একটা গরম আসল না, অত একটা আপনার ঠান্ডাও ছিল না, মানে মিডিয়াম সাইজ আসল ওয়েদার। ওই টাইমে বাংলাদেশে প্রচণ্ড গরম ছিল। আর এখন আমাদের এখানে তো ঝড় বৃষ্টি। এই যে আমি নদীর পাড়ে আইলাম, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। ওই যে দেখেন ওপার মানুষের মাছ মারতেছে। তো প্রিয় দর্শক, এখন তো আপনার মাগরিবের আজান দেবো, আমি যাব মসজিদে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার বিকালবেলার ছোটো মোটো একটা মিনি ব্লগ। যদি পছন্দ হয়েছে তাহলে লাইক করবেন, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।